অয়ন্তিকা ম্যাম, এই বইটা তো দেখছেন, এখানে কিন্তু পশ্চিমবঙ্গের ইম্পর্টেন্ট জিকের যে পার্টটা আছে না, সেটা দেওয়া আছে খুব ভালো করে।
অবশ্যই, আমি তো ওই জন্যই দেখছি এবং আমি সেটাই বলতে চাই যে সামনে রয়েছে গ্রুপ সিডির এক্সাম। তো WBSSC group সিডির জন্য এই বইটা মানে একটা বেস্ট বুক হতে পারে, কারণ এখানে বৈচিত্র্যে বাংলা মানে এখানে পশ্চিমবঙ্গের কিন্তু সমস্ত ডিটেল ইনফরমেশন রয়েছে। যেরকম আমি একটু দেখাতে বলবো যে পশ্চিমবঙ্গের সংক্ষিপ্ত ইতিহাস, সেখান থেকে শুরু করে পশ্চিমবঙ্গের ভূগোল অর্থাৎ অবস্থান, সীমানা, ভূপ্রকৃতি, নদ নদী, সেচ প্রকল্প, এভরিথিং এক নজরে সমস্তটাই বইয়ের মধ্যে পেয়ে যাবে তোমরা। তাই যদি কেউ চাইছো যে জিএস এর পোর্শনের পশ্চিমবঙ্গকে নিয়ে যাবতীয় ইনফরমেশন একসাথে তৈরি করে নেবে, তাহলে এই বইটা হচ্ছে তোমাদের জন্য বেস্ট। আর তোমাদেরকে বলে দিই যে এই বই তোমরা Adda247-এর স্টোর থেকেই পাবে। তো তার জন্য কি করতে হবে, তোমাকে অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে এবং আমার সাথে যোগাযোগ করতে হবে 9804735443 এই নাম্বারে। আমি তোমাদেরকে সেখানেই বইয়ের লিঙ্ক দিয়ে দেবো এবং তোমরা অবশ্যই বই নিও Y1012 কোডে, তাহলে বইতে ম্যাক্সিমাম ডিসকাউন্টও পেয়ে যাবে। তো চলো, অল the best যারা যারা WBSSC group সিডির জন্য প্রিপারেশন নিচ্ছ।